জীবনে সব কিছুই পেতে হবে এটা কিন্তু না, মনে যদি শান্তি থাকে কিছু না পাওয়াকে বাদ দিয়েও অনেক ভালো থাকা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আজকের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন বা দেখছেন না, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও বেশ ভালোই আছি। সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। এখন কিন্তু সারা দেশেই দেখা যায় যে সারা দিন বৃষ্টি হয়, সারা রাত বৃষ্টি হয়। তবে আমাদের এইখানে রাতে বৃষ্টি হয়নি, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। ছেলেকে স্কুলে নিয়ে গেলাম সেই ভিজে ভিজে, তো ওকে রেখে আসলাম। আর এসে আমি আর রাতে কিছু বাজার করে নিয়ে এসেছিলাম, গ্রোসারির আইটেম, কিছু বিস্কিট ছিল, তো সেগুলো আর বের করা হয়নি, আমি ডাইনিং টেবিলের উপরে রেখে দিয়েছিলাম। তো সকালেই ভাবলাম যে সেগুলো একটু গুছিয়ে রেখে দেই, তো সবগুলাই প্যাকেট থেকে বের করে তারপর আমি বক্সে রেখে দিলাম। আর এই তো এখন তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই বেলকনিতে এসে আমি অনেকক্ষণ বৃষ্টি দেখতেছি। বৃষ্টি দেখতে আমার কাছে বেশ ভালো লাগে। আর স্কুল থেকে এসে আমি ছোট ছেলেটাকে একটু খাওয়াই দিলাম, তারপর তাকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে আমি ভাবলাম যে সকালে নাস্তাটা করে নেই, শুধু বৃষ্টি দেখলে তো আর হবে না, পেট ভরবে না। এই তো চলে এসেছি এখন কিচেনে, এখন সকালে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তো দুইটা পরোটা ভেজে নিলাম, আর এই তো সাথে একটা ডিম পোস্ট করে নিলাম। আর এদিকে চাটা বসিয়ে দিলাম, দিয়ে আমি এখন একটা কলা আর একটা কমলা কেটে নিব। আমাদের এই ছোট্ট জীবনে কিন্তু অনেক কিছুই চাওয়া আছে, অনেক পাওয়া আছে, তবে সব পাওয়া কিন্তু ঠিক না। আমাদের কিছু কিছু না পাওয়াও থাকতে হয়, এতে আমাদেরই ভালো। অনেক সময় দেখা যায় যে আমরা সব কিছু পেয়ে যাই, তারপরও মনের মধ্যে যে একটা শান্তি সেটা কিন্তু পাই না। অনেক সময় দেখবেন যে ঘরে অশান্তি, বা বাচ্চাকে নিয়ে অশান্তি, বা স্বামীকে নিয়ে অশান্তি, বা শ্বশুরবাড়ির সংসার নিয়ে অশান্তি, নানান সমস্যা থেকেই যায়।
তখন কিন্তু সেই পাওয়াটা, সেই ইটা কিছুই থাকে না, তখন সেটা আর মনে হয় না যে এটা আমি পেয়েও সুখী না। আবার অনেকেই দেখবেন কুড়ে ঘরেও সেই সুখটা আছে। সেজন্য আমি মনে করি যে কিছু না পাওয়া আমাদের মাঝে থাকা উচিত। সব কিছু যে আমরা পেয়ে যাব এটা না, তবে মনের মধ্যে শান্তি থাকলে আর ঘরে যদি শান্তি থাকে, আপনি সুন্দর একটা জীবন সঙ্গিনী যদি পান, দেখবেন যে কিছু না পাওয়া বাদ দিয়েও কিন্তু আমরা সেই সুখটা পাবো, সেই শান্তিটা পাবো। আর সেই সুখ শান্তি পেতে হলে সংসারে তো অবশ্যই শান্তি বজায় রাখতেই হবে। সেজন্যই আমি মনে করি যে আমাদের মাঝে কিছু না পাওয়া থাকা উচিত। তাই বলে যে আমরা একদম আশাই ছেড়ে দেব বা মনের মধ্যে কোনো আশা থাকবে না, এটা কিন্তু না। আশায় নিয়ে কিন্তু আমরা বাঁচি, সেই আশাটা মনের মধ্যে আমাদের পুষে রাখতে হবে। আমরা সেটা কল্পনা নিয়ে বাঁচব। তবে মনের মধ্যে যে আশাটা থাকে বা যে কল্পনাটা আমরা করি, সেটা অবশ্যই একদিন না একদিন পূরণ হবে ইনশাল্লাহ। সবার মনের মধ্যে সবারই অনেক কিছু আশা থাকে। যদি হাতে দেখা যায় 500 টাকা বা 1000 টাকা আসে, আমরা মেয়েরা কিন্তু অনেক কিছু কল্পনা করে ফেলি যে এই 500 টাকা হাতে এসেছে, আমি এটা কিনবো বা এটা কিনবো। কিন্তু কখনোই কিন্তু এটা ভাবি না যে হয়তো এই টাকা দিয়ে সেটা হবে না। এটাই তো কল্পনা। আমার তো এরকমই মনে হয়, আমি মাঝে মধ্যে যদি 500 টাকা হাতে আসে তখন কল্পনা করি যে এখন এটা কিনবো, সেটা কিন্তু কখনোই মনে হয় না যে আমার হাতে 500 টাকা আছে, ওই টাকা দিয়ে এটা হবে না। এটাই কিন্তু জীবন। আমরা আশা নিয়েই বেঁচে থাকি আর কল্পনা নিয়ে বেঁচে থাকি। এটা মনের মধ্যে থেকে যেদিন চলে যাবে, দেখবেন যে আমাদের বেঁচে থাকার ইচ্ছাটাই চলে যাবে। তবে আমাদের সবারই উচিত সেই আশা নিয়ে বেঁচে থাকা। তো আপনাদের সঙ্গে একটু গল্প করলাম। গল্প করতে করতে আমি অলরেডি অনেক কাজ করে নিলাম। সকালে নাস্তাটাও করে নিলাম, আর যে প্লেট বাটি ছিল সবগুলো ধুয়ে একদম ক্লিন করে নিলাম। আজ ভাবছি যে আমি আমার বেডরুমটা একটু নতুন একটা লুক দিব। এই বাসাতে আসার পর আমি বেডরুমটা তেমনভাবে একটা ভালোভাবে গুছাইতে পারিনি। তো আজ চিন্তা করলাম কেননা বেডরুমটা একটু সুন্দর করে গুছিয়ে নেই। তবে আমি কিন্তু এখনও পুরো রুমটা সেভাবে গোছাতে পারিনি। তো এক পাশে যে আমার বেডটা আছে সেটা কিভাবে গোছাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য এখানে আমি একটা বেডশিট নিয়েছি রেড কালার, আর সাথে তো একটা কুশন কাভার নিয়েছি ম্যাচিং করে, আর একটা রানার নিয়েছি। তো এখন আমি উপরের যে তোষকটা ছিল সেটা একটু ভালো করে ঝেড়ে নিলাম। দেখা যায় যে যখন আপনি চাদরটা উঠাবেন নিচে কিন্তু প্রচুর ময়লা থাকে, জানি না কোথা থেকে আসে। আর নিচে আমি সবসময় চেষ্টা করি একটা পুরাতন যে কাঁথা বা চাদর বলেন সেটা আমি বিছিয়ে রাখতে। তো অনেক সময় আমি বিছিয়ে রাখি, আবার অনেক সময় দেখা যায় তাড়াহুড়ার মধ্যে আর বিছানো হয় না। তো যখন বিছানো হয় না তখনই কিন্তু ময়লাটা বেশি থাকে। আর যদি নিচে একটা অন্য কাপড় থাকে দেখা যায় সেই ময়লাটা চাদরে বেশি লাগে না, আর তেমন একটা ময়লাও হয় না।
তো চেষ্টা করি সব সময় নিচে আমি আরেকটা পুরাতন চাদর বিছিয়ে রাখার। আর এদিকে এই তো চাদরটা বিছিয়ে নিলাম। আর এখন আমি এই কুশন কাভারটাও দিয়ে দিলাম। তবে আগের যে কুশন কাভারটা ছিল সেটা ভালোই ছিল, ময়লা হয়নি, তাই ভাবলাম সেটা আর চেঞ্জ করব না, উপরে এটা দিয়ে আমি এখানে রেখে দেই। তো বালিশের কাভারটা আমি লাগিয়ে নিলাম। আর এখন এই তো কুশনটাও লাগিয়ে নিয়েছি। আমার কাছে এই বেডশিটটা বেশ ভালো লাগে, আমি আমার বোনের পেজ থেকে নিয়েছিলাম। আমি বেশিরভাগ আমার বেডশিট দেখবেন আমি ওর পেজ থেকে নিয়ে থাকি। অনেক দিন আগে আমি আপনাদের একটা ব্লগে দেখিয়েছিলাম যে বহু থিমের কিছু আমি ওয়াল ডেকোর নিয়েছিলাম, তো সেটা কিন্তু এখন পর্যন্ত আমি ওয়ালে লাগাইনি বা সেটও করিনি। ইনশাআল্লাহ কোনো একদিন আমি আমার এই বেডে যে সাইডে আছে তো সেখানে আমি সেই বহু থিমের যে ওয়াল ডেকোরগুলো নিয়েছি সেগুলো আমি সেট করব, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজ করব না, আজ আমি আমার বেডরুমটাকে কিভাবে নতুন করে একটু গুছিয়ে নিচ্ছি। তো এই তো আমি যে কর্নারটা ছিল সেই কর্নারে আমি একটা শিকা দিয়ে দিলাম। তো সেখানে মানি প্লান্ট দিয়ে দিচ্ছি। আমার কিন্তু অনেক মানি প্লান্ট হয়েছে, অনেক বেশ লম্বা লম্বাও হয়েছে। তো কিছু কেটে রেখে দিয়েছি। আর এই তো একটা কেটে এখানে গ্লাসে, এটা গ্লাস না জার একটা, তো জারের মধ্যে দিয়ে এখানে রেখে দিলাম। আর আমি সেখানে একটা মিরর দিয়ে দিচ্ছি। আর আমার পাশেই আমার বেড সাইডের যে পাশ সেই কর্নারটাকে একটু নতুন করে সাজিয়ে নিলাম। আর এই যে এখানে ম্যাক্রোমের যে একটা মিরর দেখতে পাচ্ছেন, এটা আমি দোয়েল চত্বর থেকে নিয়েছিলাম। তো ওই মিররটা কিন্তু দেখতে খুবই সুন্দর, এটা দেওয়ালে দেওয়াতে কিন্তু দেওয়ালটা একদম সুন্দর লাগছে। আর পাশের যে ফাঁকা দেওয়ালটা ছিল সেখানে আমি আমার নিজের হাতে করা DIY এর ওয়াল বোর্ডগুলো দিয়ে দিলাম। দেখতে মাশাআল্লাহ ভালোই লাগছে। আমি মাঝে মধ্যে আপনাদের বলি যে আপনারা প্লিজ আমার ভিডিও নিচে লাইক দিবেন বা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো মাঝে মধ্যে আবার বলি না, কারণ জানি না কোন কোন আপু ভাইয়াদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা তো নিজে থেকে লাইক দিবেন বা নিজে থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি যদি আপনাদের সবসময় বলি যে প্লিজ আমার ভিডিওতে লাইক দিন বা সাবস্ক্রাইব করেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো না লাগে তাহলে কিন্তু আপনারা কখনোই দিবেন না। তো কি আর করার, কিছুই করার নেই। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি পরবর্তীতে যদি কখনো ভিডিও আপলোড দিই তাহলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা তখন দেখে নিতে পারবেন।
আর এই তো আমি বেডরুমটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন দুপুরে রান্নাটা করে নিচ্ছি। আমার দুপুরে একদম আমি খুবই ঝটপট রান্না করে নিই, কারণ দেখা যায় যে আমার বড় ছেলেকে আনতে যেতে হয়, তো সেজন্যই আমি চেষ্টা করি যে সকাল সকাল সব কাজগুলো একটু গুছিয়ে নিয়ে তারপর রান্নাটা বসিয়ে দেই। আর আমি যখন দুই চুলাতে একদম সব কিছু বসিয়ে দিই, দেখা যায় যে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি যদি একটা একটা তরকারি কাটি বা তারপর বসিয়ে দিই, দেখবেন যে অনেক দেরি হয়ে যায়। তবে আমি সবসময় চেষ্টা করি যেন রান্নাটা তাড়াতাড়ি হয়। আর তাড়াতাড়ি করার জন্য আমি যে টিপসটা ফলো করি সেটা হলো যে আমি সব কিছুই কেটে ধুয়ে তারপর এক সাইডে একদম রেডি করে রেখে দিব, তারপর দুই চুলাতে রান্না বসিয়ে দিই, তাহলে দেখা যায় যে একদম তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখানে সিম, আলু আর বরবটি দিয়ে একটা ভাজি করে নিচ্ছি। এখন কিন্তু নতুন সিম নেমেছে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর প্রথম প্রথম যখন সিম নামে দেখবেন সেটার একটু দামও বেশি হয় আর খেতেও অনেক মজা। আর এই পাশের যে চুলাটা সেখানে আমি ছোটো মাছ বসিয়ে দিয়েছিলাম। তো আলু আর সিম দিয়ে যে আমি ছোটো মাছটা রান্না করে নিলাম। আর রান্না শেষে যদি একটু ধনে পাতা দেওয়া হয় সেটা খেতে খুবই ভালো লাগে। আর ধনে পাতার ঘ্রাণটা আমার কাছে খুবই ভালো লাগে। অনেকেই আবার দেখবেন যে ধনে পাতা খেতে পারে না, তবে আমি সবসময় চেষ্টা করি একটু ধনে পাতা দেওয়ার। আর এখন তো প্রচুর ধনে পাতা পাওয়াই যায়। আর এদিকে এই তো ভাজিটার মধ্যেও আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। দুপুরে আমার একদম সিম্পল রান্নাই ছিল, ভাজি আর ছোটো মাছ, আর সাথে একটু ডাল করে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো পাতলা একটু ডাল করে নিয়েছি, ছোটো মাছ দিয়ে ডাল দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এই তো আমার রান্নাটা শেষ হয়ে গেল। এখন আমি সব প্লেট বাটি ধুয়ে নেব আর রান্নার যে চুলাটা সেটাও মুছে নেব। আর সাথে সাথে আমি মুছে নিই, সবাই তো আপনারা অবশ্যই জানেন। আমরা গৃহিণীরা আমরা কিন্তু সব কিছুই পারি, কাজের ফাঁকে ফাঁকে আমাদের অন্যান্য কাজও করতে হয়। তবে রান্নার পাশাপাশি যে শুধু আমি রান্নাই করি তা না, আবার রান্নার পাশাপাশি দেখা যায় যে আমার অন্যান্য কাজও হয়ে যায়। এদিকে রান্নাও বসিয়েছিলাম, তারপর আমি অন্য রুমটা গুছিয়ে নিলাম, এদিকে রুমটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। তো অলরেডি কিন্তু আমার অনেক কাজ করা হয়ে গিয়েছে। আর রান্না করতে বসলে যে শুধু রান্নাই করব তা না, তো রান্নাটা বসিয়ে দিয়ে আমি অন্য কাজেও চলে যাই, তাহলে সেটাও আমার হয়ে যায়। আর রান্নার সাথে সাথে যদি করে নেওয়া হয় এতে আর বাড়তি যে একটা টাইম সেটাও লাগে না। তো সেজন্য আমি চেষ্টা করি যে সব কিছু যদি গুছিয়ে আগে রান্নাটা বসিয়ে দিই তাহলে আমি অন্য কাজও করতে পারবো। তো এদিকে আমার রুমগুলো গোছানো হয়ে গেল, আর সাথে আমি রুমটা একটু ঝাড়ুও দিয়ে নিলাম। আর এখন এই তো চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ইতিমধ্যে কিন্তু আমার সেই ছোটো বেবিটা ঘুম থেকে উঠে গিয়েছিল, তাকে আবার আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তবে এখন একদম উঠে গিয়েছে, তো সে খেলা করছে। আর এখন আমি চুলাটা মুছে নিলাম। আর এই তো সিঙ্কের আশেপাশে যে একটু ধুয়ে মুছে তারপর এখন একটু ক্লিন করে নিচ্ছি। তবে দেখা যায় যে সবসময় চেষ্টা করি এইভাবে। আর পানি যদি থাকে আমার ছেলে এসে এখানে দাঁড়িয়ে তারপর সে পানি ধরবে।
সেজন্য আমি সব সময় একদম শুকনা কাপড় দিয়ে মুছে তারপর রেখে দেই। তাছাড়া বাসায় বাচ্চা থাকলে অনেক কিছুই একটু অগোছালো থাকে বা আবার গোছাইতে হয়, তো সারাদিনই কিন্তু আমার এসব করতেই চলে যায়। অনেক সময় দেখা যায় যে একটা কাজ আমাকে দুইবারও করতে হয়। এই তো এখন খেলবে, সেগুলো আবার গোছাইতে হবে। তো সব কিছু মিলাই কিন্তু অনেক সময়ই চলে যায়। তো রান্না শেষ করে নিলাম। আর এখন এই তো আমার বড় ছেলেটাকেও আমি নিয়ে এসেছি, তো ওকে খাবার দিয়ে দিলাম। আমি এখন ফ্রেশ হতে যাব। আর এদিকে এই তো আমি একটু বেলকনিতে বসে ছেলেকে কমলা খাওয়াচ্ছিলাম। তো আমি কিছুক্ষণ বসেছিলাম, সে আমাকে আর বসতে দিবে না, সে নিজেই বসছে আর এভাবে দোল দিচ্ছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলাম। আর এদিকে এখনও বৃষ্টি তেমন একটা থামেনি, গড়িয়ে গড়িয়ে এখনও পড়ছে। তো আমার যে বেলকনিতে গাছগুলা ছিল উপরে যদি রেখে দেই তাহলে দেখা যায় যে পানি আসে না, সেজন্য যখনই বৃষ্টি আসে আমি একটু নিচে রেখে দিই, এতে পানি আসে, তাহলে বাড়তি যে পানি দেওয়ার ঝামেলা সেটা আর থাকে না। তো পানি কিন্তু হয়ে গিয়েছে আর একদম গাছও পুরোপুরি ভিজে গিয়েছে, তাই ভাবলাম এখন একটু উপরে উঠিয়ে নেই। তো এই ছিল আমার আজকের ব্লগ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জানি না আপনাদের কাছে আমার আজকের ব্লগটি কেমন লেগেছে, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আর আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি, সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে কোনো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।